কেন ওই লোকটা তোমার কি করেছে যে তোমার এত ভয়? ওই লোকটা কি জানে যা আমি জানি না?
দেহ লোকেটের মা, এমনি মিজাজ খারাপ আছে, এর উপর তুমি আবার আমার মিজাজ খারাপ করায় না, বুঝছো?
মেজাজ আমারও ভালো নেই। ঠিক করে কও আসল ঘটনাটা কি? তুমি কি আমার আগে আরেকখান বিয়ে করেছিলে? তোমার কি ওই ঘরে কোনো সওয়াল ফল আছে? তুমি আমার কাছে সব গোপন করেছো হঠাৎ বাবু।
মমতাজ বেগম, অটাস বাবু হওয়ার পর মানুষের আগের পক্ষের কথা গোপন থাকে না, বরং অটাস বাবু হওয়ার পরে মানুষের বিয়ের আর একটা চান্স পাইতে যায়। আর তুমি আমার সাথে এরম ব্যবহার করে সেই বিয়ের চান্সটা বাড়াই দিও। যাও, ওই ঘরের থেকে আমার গায়ে দেওয়া চাদরটা নিয়ে এসো, যাও।
গরমকালে চাদরকে?
এই খাড়া করছি, এই তুই কি কই দিবি? এই খাড়া, এই খাড়া করছি, এই তুই কি কই দিবি? এই খাড়া, এই কি কই দিবি? হ্যাঁ, এই খাড়া কইলাম, ওই শুয়ারের বাচ্চা খাড়া, তুই কি কই দিবি? হ্যাঁ, আর এখন আমি তোকে যা করব সেটা তুই কাক কবি? ঘুরে খাড়া শুয়ারের বাচ্চা। কিটা? আমি বাবু। হ্যাঁ, কেমন আছো? সাবধান, আমি সব জানি, কই দিব কিন্তু।